মিলপেন দিচ্ছে 20 সিএম, চা কফি দুধ করবেন, বাচ্চাদের খাবার করবেন, অল্প তেলে ডুবো তেলে ভাজা পোড়া করতে। ইন্ডাকশন বেস করা যত রকম চুলা আছে সব চুলাতে set up by set up মিলে যাবে।
অনেক বোতলে ভাজা। ওয়াও,
তেল লাগবে একবারে সীমিত, গ্যাস্ট্রিক আর আলসার কিন্তু হবে না, থাকবে না। একটা মিল প্যান পাচ্ছেন, একটা ফ্রাই প্যান পাচ্ছেন, একটা হচ্ছে আমাদের কড়াই পাচ্ছেন, একটা ক্যাসারোল পাচ্ছেন, কালার পাচ্ছেন ভালোবাসার লাল কালার, পেস্ট কালার, এই একটা কালার আছে মিষ্টি কালার, এর
একবারে
তিনটে কালার।
পাশাপাশি আরো দুইটা কালার আছে। কিয়াম
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরও একটি ভিডিওতে জানাই স্বাগতম এবং সবাইকে রমজানের শুভেচ্ছা। ভাই, রমজানের অনেক অনেক শুভেচ্ছা ভাই।
সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে থাকবে হচ্ছে আমাদের এই কিয়াম ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট থাকবে, যেটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম আছে, পাশাপাশি আছে আমাদের সিরামিক্স নন স্টিক করে যে সেটগুলো আছে ওগুলো আছে। তো আসেন আমরা দেরি না করে প্রোডাক্টের দিকে চলে যাব। যেহেতু রমজান মাস সবচেয়ে বেশি হবে ভাজা পোড়া, প্রত্যেকটা বাসা বাড়িতে দেখা যায় কি ভাজা পোড়া সেভের জন্য দেখা যায় তেল সাশ্রয় করতে চায়। সাশ্রয় কীভাবে করবেন, কিভাবে হবে, আসেন আমাদের প্রোডাক্টের দিকে চলে যাব।
ওকে,
তো এটা হচ্ছে আমাদের কিয়ামের একটি সিরামিক্সের নন স্টিক সেট, যেটা আমরা বলে থাকি। এটা আপনার ফুললি সেট আপ আছে, আপনার 5 6 জন 7 জন 8 জন ফ্যামিলির জন্য সুন্দর হবে, বেস্ট হবে, পারফেক্টভাবে হয়ে যাবে। একটা মিল প্যান পাচ্ছেন, একটা ফ্রাই প্যান পাচ্ছেন, একটা হচ্ছে আমাদের কড়াই পাচ্ছেন, একটা ক্যাসারোল পাচ্ছেন, তিনটা ডাকনা পাচ্ছেন, সুন্দর set up by set up মিলে যাবো।
টোটাল কি 7 পিসের সেট?
হ্যাঁ, এমনকি 85% অয়েল সেভিং। রমজানে কি বাজা পোড়া করবেন, তেল লাগবে একবারে সীমিত, গ্যাস্ট্রিক আর আলসার কিন্তু হবে না, থাকবে না একবারে। আপনার
আর রমজান মাসে মূলত কিন্তু আমরা ইফতারে বিশেষ করে ভাজা পোড়াটা বেশি পছন্দ করে।
বাজা পোড়াটা বেশি পছন্দ করে, জি
আর ভাজা পোড়া বেশি পছন্দ করা মানে তেল বেশি লাগে। তো তেল সাশ্রয় করার জন্য বলতেছেন যে আপনি এই জিনিসটা ব্যবহার করা যেতে পারে।
ব্যবহার করবেন। হ্যাঁ, তো 7 পিস সেট সবচেয়ে বড়, মার্কেটের দিক দিয়ে সবচেয়ে বড়, 85% অয়েল সেভিং, সম্পূর্ণ সিরামিক্স কোট।
আচ্ছা, এটা হচ্ছে 7 পিসের একটা সেট। বড় বলতে ভাই বুঝলাম না।
অন্য অন্য সেটে এটা হচ্ছে 18 সিএম, এটা দিচ্ছে 20 সিএম, ক্যাসারও দিচ্ছে অন্য অন্য সেটে 24 সিএম, এটা দিচ্ছে 26 সিএম, সব দিকে সাইজ বড়। এই কড়াই অন্য অন্য সেটে হচ্ছে 22 সিএম, এটা দিচ্ছে 24 সিএম।
আচ্ছা, আমরা তাহলে একটু দেখে নিই।
এটা মিল পেন দিচ্ছে 20 সিএম, চা কফি দুধ করবেন, বাচ্চাদের খাবার করবেন, অল্প তেলে ডুবো তেলে ভাজা পোড়া করতে পারবেন।
ডুবো তেলে ভাজা পোড়া কারণ অনেক।
ইন্ডাকশন বেস করা যত রকম চুলা আছে সব চুলাতে set up by set up মিলে যাবে, সাপোর্টে হবে।
ওয়াও, এবং ডিপ, অনেক ডিপ এটা।
হ্যাঁ, অনেক ডিপ এটা। 20 সিএম মিল প্যান পাচ্ছেন একটা, ভাজা পড়ার জন্য আমাদের 24 সিএম একটা ফ্রাই প্যান পাচ্ছেন, কড়াই পাচ্ছেন একটা হচ্ছে মাংস কারি সবজি করার জন্য, এটা ডাকনা কিন্তু এটা সেট আপ মিলে যাবে, দুইটা বেটার ব্যবহৃত হবে।
আচ্ছা, এক ঢাকনায় দুইটাতে ব্যবহার করা যাবে।
তারপরে আসেন খিচুড়ি পোলাও করবেন না, একবারে বড় বিগ সাইজ 26 সিএম একটা ক্যাসরোল দেওয়া আছে।
26 সিএম এর একটা ক্যাসারোল,
হ্যাঁ, তো এটা পাচ্ছেন হচ্ছে 4টা প্রোডাক্ট 3টা ঢাকনা, সব 4টা প্রোডাক্ট 3টা ঢাকনা মিলে একটা সেট হচ্ছে 7 পিস সেট। কালার পাচ্ছেন ভালোবাসার লাল কালার, পেস্ট কালার, এই একটা কালার আছে মিষ্টি কালার, এর পাশাপাশি আরো দুইটা কালার আছে।
তিনটা কালার।
কিয়াম কোম্পানির এত পরিমাণ চাহিদা, ওরা প্রোডাক্ট পাচ্ছে না।
ভাই, এটা কিয়ামের?
এটা কিয়ামের প্রোডাক্ট ভাইয়া, এত পরিমাণ চাহিদা প্রোডাক্টে পাচ্ছি না। অবশ্যই আসবে দুই একদিন পর, আরো 2-3টা কালার আছে, চাবেন দেওয়ার জন্য আমি চেষ্টা করব। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা খুরসুন আছে, একটা মাজনি আছে, এগুলোর সাথে ইউজিং এর জন্য।
ভাই এটা কেমন মাজনি রে ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ যে আপনার ফোম জাতীয় যে মাজনিগুলা নন স্টিকে যে ব্যবহার করবেন ওগুলা প্রত্যেকটার সাথে একটা সেট আপ বাই সেট থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
দামে 100% কম পাবে, 3500 টাকা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে, মাত্র 3500 টাকা।
মাত্র
অন্য অন্য পেজে দেখবেন 4 উপরে প্রাইস, কিন্তু আমি দিচ্ছি 3500 টাকা। যান 3500 টাকা, big size, বড় সাইজ, এবং কি 1 বছর ওয়ারেন্টি।
3500 হলে 7 পিসের এই সেটটা পাচ্ছেন এবং বড় size, big size, big size.
কালার উঠে গেলে ওটা নিয়ে প্রবলেম। তারপর আমি বলবো এটা ইউজিং এর সিস্টেম দেয় না, এটা ইউজিং সিস্টেম কিন্তু আলাদা।
ভাই নন স্টিকে তো কেউ গ্যারান্টি দেয় না ভাই।
যারা অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবে, আপনাদের জন্য বেটার হবে। এটা ইউজিং সিস্টেম অন্যরকম, একটু ব্যতিক্রম থাকবে।
আচ্ছা একটু তাহলে সেই সিস্টেমটা বলে দেন আপনি।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি যদি আমি বলি, গরম অবস্থায় ওয়াশ করতে পারবেন না, রান্না করে নামাইছেন গরম অবস্থায় ওয়াশ করতে পারবেন না, ঠান্ডা হলে মাজতে হবে।
আচ্ছা
স্টিলের কোনো কিছু এটাতে ব্যবহৃত হবে না, চামচ হোক খুরচি হোক মাজন হোক কিছু ব্যবহৃত হবে না।
আচ্ছা,
সম্পূর্ণ কাঠের বা সিলিকনে পাওয়া যায় ওগুলো ব্যবহার করবেন। আর ফোম বা এই যে এরকম মাজনি দিয়ে মাজবেন, স্টিল মাজবেন না, সফট ফোম বলে দিলাম।
সফট সফট
তো আসেন এবার আমাদেরকে অর্ডার কীভাবে করবেন, প্রসেসিং সিস্টেমটাকে অবশ্যই আমি বলে দিব। হ্যাঁ, সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে দেবো, সারা বাংলাদেশে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা অ্যালুমিনিয়াম রিভেঞ্জের প্রোডাক্টগুলো পাচ্ছেন, নেক্সট ভিডিওতে পাবেন, অবশ্যই অপেক্ষা করেন তাহলে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা দেখা যাবে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে কল দিলে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে, আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করবেন, 200 টাকা, তাহলে অর্ডার কনফার্ম পেয়ে যাবেন।
ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। ওকে, তো ভিউয়ার্স দেখে নিলাম সবচেয়ে বিগ সাইজের রমজান উপলক্ষে তেল সাশ্রয়ী নন স্টিক 7 পিসের সেট। এই চমৎকার সেটগুলো, এছাড়া এই তিনটা কালার ছাড়া আরও দুটো কালার অ্যাভেলেবেল। আপনারা অবশ্যই যদি এগুলো নিতে চান বা পারচেস করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন নতুন কিছু প্রোডাক্টের কালেকশন নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।